কড়া নিরাপত্তায় আরামবাগ মহকুমায় শুরু হলো এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার মহকুমার মোট ২৩টি ভেন্যুতে ৫,০০০ পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। এদিন মহকুমার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করার পরেই হলে ঢোকানো হয়।
আমি ব্যাঙাই হাই স্কুল থেকে আসছি। হ্যাঁ, বাংলা।
কেমন মনে করছে তোমাদের জীবন তো দ্বিতীয় পরীক্ষা,
আর কি বলবো, পড়ে তো এসেছি, এবারে কোশ্চেন দেখি কেমন কি হয়, দেখি কমন আছে নাকি। মোটামুটি রেডি করে এসেছি সবই।
ভয় লাগছে না?
হ্যাঁ, ভয় তো লাগবে, সাধারণ ব্যাপার এটা।
যেহেতু এটা দ্বিতীয়, তোমাদের জীবনের সব দ্বিতীয়।
হ্যাঁ, না এতে মাধ্যমিক আর একটু বেশি ভয় লেগেছিলো, কিন্তু ভয় যে লাগছে না একবারই সেটা নয়, ভয় লাগছে।
পরীক্ষার্থীদের সাহায্যের জন্য এদিন শাসক দলের পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রগুলির সামনে সহায়তা ক্যাম্প করা হয়। এছাড়া বিভিন্ন কেন্দ্রে জলের বোতল ও পেন দিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান জনপ্রতিনিধিরা। গোঘাটের সাতবেরিয়া স্কুলে হাজির ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ।
আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, আজকে ৩রা মার্চ, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। ওদের জীবনে আরও একটা বড় পরীক্ষা, মাধ্যমিক কাটিয়ে উচ্চ মাধ্যমিক মানে আরও একটা বড় পরীক্ষা। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, শুভকামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং সবথেকে যেন সবাই যেন ভালোভাবে সুস্থভাবে পরীক্ষাগুলো দিতে পারে, এটাই কামনা করব। আর আজকে এখানে ৫টা স্কুলে, যেটা আমার সাতবেড়িয়া উচ্চ বিদ্যালয়, এখানে ৫টা স্কুলের সিট পড়েছে। দেখতেই পাচ্ছেন অভিভাবক অভিভাবিকারাও অধীর আগ্রহে আছেন। ছাত্রছাত্রীরা, আমি দেখলাম একটা জিনিস আমি আমার লক্ষ্য করলাম এবং আমার খুব ভালো লাগছে, খুব উৎসাহিত, হাসি মুখে কিন্তু ভেতরে ঢুকছে পরীক্ষার হলে।
অন্যান্য জায়গাতেও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এছাড়া পুলিশকেও সর্বত্র সক্রিয় ভূমিকায় দেখা যায়। যেসব পরীক্ষার্থীর সেন্টারে পৌঁছতে দেরি হয়ে যায়, তাদের সময়ের মধ্যে পুলিশের গাড়িতে দ্রুত পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করা হয়।
ওর বাড়ি আপনার বেঙ্গাইয়ের দিক।
রেস্কিউ করে নিয়ে এসছে।
হ্যাঁ, ও বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গেছিলো, আসতে ওই জন্য দেরি করে ফেলেছে রাস্তায়। আমি রাস্তা থেকে নিয়ে আসছি।
দেখাটা কোথায় হয়েছে?
আমার দেখা হলো বাস স্ট্যান্ডের কাছে, ওখান থেকে নিয়ে আসছি। ওখান থেকে দেখছি রাস্তায় হেঁটে আসছিল, আমি ওখান থেকে নিয়ে আসলাম আমাদের পুলিশের গাড়িতে করে। বাড়ি ওই ব্যাঙাই সাইডে।
সব মিলিয়ে সুষ্ঠুভাবেই শুরু হয়েছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
পরীক্ষা এখনও পর্যন্ত ছাত্রছাত্রী প্রায় 80%-এর ওপরে খুব সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রের মধ্যে প্রবেশ করেছে এবং নিয়ম অনুযায়ী আমাদের যেটা ছিল কাউন্সিলের গাইডলাইন অনুযায়ী যে মেটাল ডিটেক্টর দিয়ে তাদের ফ্রিস্কিং হয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেটদের ফিমেল আমাদের নন টিচিং টিচিং স্টাফ দিয়ে ফ্রিস্কিং হয়েছে এবং সবাই সুন্দরভাবে ঢুকে গেছে। এবং আরও কাউন্সিলের গাইডলাইন অনুযায়ী যেটা ছিল যে ট্রান্সপারেন্ট যে বোর্ড হবে, ট্রান্সপারেন্ট জলের ওয়াটার বোতল হবে, সেগুলো নিয়ে তারা ঢুকেছে। মোটামুটি সবাই ওয়েল নোন হয়ে গেছে যে কী কী নিয়ে আসতে হবে না হবে, তারা যথেষ্ট কোঅপারেট করছে আমাদের সঙ্গে। ব্যাস, আর একটা যেটা যে আমাদের তিনটে টোটাল সেন্টার আছে, এটা হচ্ছে আমাদের main centre Arambagh high school, এখানে ক্যান্ডিডেট আছে 368 এবং এর আন্ডারে দুটো সাব ভেনু আছে, জয়রামপুর নেতাজি হাই স্কুল, সেখানে ক্যান্ডিডেট আছে টোটাল 279 এবং আরেকটা ক্যান্ডিডেট আছে আমাদের আরেকটা সাব ভেনু আছে আরামবাগ গার্লস হাই স্কুল, সেখানে ক্যান্ডিডেট আছে 199 এবং আমাদের আরামবাগ গার্লসে একটা পক্স ক্যান্ডিডেট আছে তার জন্য সিক রুমের ব্যবস্থা আছে। আর যেহেতু মাধ্যমিকে আমাদের একটু আবহাওয়া খারাপ ছিল, এই কারণে আমাদের তিনটে সেন্টারে জেনারেটরের ব্যবস্থা আছে, অসুবিধার কিছু নেই সব দিক থেকে। তাছাড়া প্রতিটা ঘরে ঘরে আমাদের ক্লক রয়েছে, তাছাড়া জল রয়েছে, কোনো অসুবিধা নেই।
News Aaj Bangla, Arambagh.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।